হ্যালো ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি যাব সুন্দরবনের এক ছোট্ট নদীতে মাছ ধরা দেখতে। আমি শুনেছি ওখানে যে নদী পাড়ে বাঘও দেখতে পাওয়া যায়, সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি রবিবার। বাঘও দেখা হবে, মাছ ধরা দেখা হবে, দুটো একই সঙ্গে হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখুন যে সুন্দরবনের মানুষ কীভাবে মৎস্য শিকার করে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।